Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটি মজার recipe নিয়ে চলে এসেছি, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, সঙ্গে থাকুন। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সবসময় আমার পাশে রয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন। এইভাবেই সাপোর্ট করতে থাকুন। আর যারা প্রথম দেখছেন আমার ভিডিও, তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। এবার recipe টি শুরু করি। আজকে এখানে নিয়ে নিয়েছি আমি আলু। শুধুমাত্র আলু দিয়েই একটি খুব সুন্দর recipe শেয়ার করব, কেউ স্কিপ করবেন না, সঙ্গে থাকুন, অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। আমি যে আলুগুলো নিয়েছিলাম সেই আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি। কড়াইতে একটুখানি তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এইবার এখানে দিয়ে নেব কালো জিরে। ফোড়নটিকে এইভাবে কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। এইবার এখানে আলু যেগুলো আমি রেডি করে নিয়েছিলাম আলুগুলোকে ভেজে নেব। আলুতে দিয়ে দিচ্ছি একটুখানি নুন আর দেব একটু হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো মিশিয়ে আলুগুলোকেও এইভাবে নেড়ে ভেজে নেব ভালো করে। আমি আলুগুলোকে এখন ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে নিলাম। আলুগুলোকে ঠিক এইভাবে ভেজে নিচ্ছি। বসন্তকালের দূত কোকিল ডাকছে, সেটিও অনেকেই শুনতে পাবেন। আলুগুলো ভাজা হয়ে গেছে। কোনো রকম মশলা ছাড়াই একটি আলুর recipe, যদিও এটি অনেক পুরনো recipe. এবার এখানে আমি একটুখানি জল অ্যাড করে দিলাম। এবার নেড়ে নিচ্ছি এইভাবে।
জল মিশিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব। বেশ ফুটতে শুরু করেছে, আমি ঢাকা খুলেও নিয়েছি। এবার এইভাবে একটুখানি নেড়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দেব স্বাদ মতো একটুখানি নুন। নুন মিশিয়ে এইভাবে নেড়ে নিচ্ছি। বেশ ঢাকা দিয়ে ফুটিয়ে নিলাম। আলুগুলো নরম হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই আলুর তরকারি খেতে কিন্তু অনেকেই ভীষণ পছন্দ করেন। আমরা রুটি বা লুচির সঙ্গে এরকম আলুর তরকারি খেতে বেশি পছন্দ করি। আমার এই আলুর তরকারির recipe টি যদি ভালো লেগে থাকে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। এবার আমি এটিকে নামিয়ে নিচ্ছি। আমার এই আলুর তরকারির recipe টি রেডি টু সার্ভ। এটি গরম গরম রুটি লুচি সঙ্গে একদম পুরো জমে যাবে এরকম একটি recipe থাকলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।